কচি তুই কি খাবি তুই বল, কচি কি খাবি তুই বল, কে মেরেছে কে ধরেছে চোখে মুখে জল, কচি কি খাবি তুই বল।
আরে না, তো আজকে কিন্তু চলে এসেছিলাম হামিদপুরে, আর হামিদপুরে এসে দেখলাম হঠাৎ করে যে এখানে প্রচুর ভিড়। এখানে ঘুগনির দোকান, ঘুগনির দোকানের সামনে দেখছি বিশাল ভিড়।
লঙ্কা।
তো এই ভিড়টা কিসের সেটাই জানবো। তো দাদা, এখানে এত ভিড় কিসের?
এখানে চিকেন মটনের ঘুগনি বিক্রি হচ্ছে দশ টাকায়।
দশ টাকায় চিকেন মটনের ঘুগনি পাওয়া যাচ্ছে, সেই জন্য এত ভিড়।
ঘুগনি, হ্যাঁ, এই জন্যই এত ভিড়।
বা বিশাল ব্যাপার। তো এটা কোন দোকান?
এটা হামিদপুর কাশেমের দোকান।
হামিদপুরে কাশেমের দোকান। তার মানে বুঝতে পারছো, হামিদপুরে কাশেমের দোকানে যেখানে পাওয়া যাচ্ছে মাত্র দশ টাকায় চিকেন মাটন দেওয়া ঘুগনি। তো চলো আসো একটু দেখবো যে চিকেন মাটন দেওয়া ঘুগনি কিরকম আছে। তো এখানে কিন্তু এইরকম বড় একটা গামলা নিয়ে আসা হচ্ছে, যেখানে কিন্তু রয়েছে চিকেন মাটন দেওয়া ঘুগনি নাকি চিকেন।
এ দেখেন, এ দেখেন,
বাহ, বেশ বড় বড় সাইজ।
দেখেছেন মটন, মটন চর্বি আছে।
আর কি মটনের, কি মটনের চর্বি দেওয়া রয়েছে নাকি?
এ দেখেন, এই যে মটনের চর্বি,
আচ্ছা, মানে চিকেনের কিমা দেওয়া থাকে আর মটনের চর্বি দেওয়া থাকে, আর সাথে এই যে স্যালাড নাকি?
আর মটনের চর্বি দেওয়া থাকে। আনলিমিটেড স্যালাড, সাত মিশেলের স্যালাড, সাত মিশেলের স্যালাড।
সাত মিশালি, সাত।
এটা পেঁয়াজ আছে, গাজর আছে, বিট আছে, শসা আছে, পেঁপে আছে, সাত মিশেলে
আচ্ছা, হ্যাঁ, বাহ, তো এত কিছু সাত রকম জিনিসপত্র দেওয়া রয়েছে।
ঘুগনির সঙ্গে তো এটা আনলিমিটেড।
আচ্ছা, এটা ঘুগনির সাথে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে ঘুগনিটা, এটা কি তুমি নিজেই বানাও বাড়িতে?
হ্যাঁ, নিজেতে সব নিজে বানাই।
সমস্ত কিছু নিজেই বানাও? কটার থেকে কাজ শুরু হয় এই ঘুগনি যখন বানাও?
এই আটটা নটা থেকে শুরু করি বাজার।
সকালবেলা?
হ্যাঁ হ্যাঁ, বাজার ঘাট করে এসে আবার করতে হয় তো।
সকালবেলা। আচ্ছা আচ্ছা, এই মটর ভেজানো থেকে শুরু করে সমস্ত কিছু রান্না বান্না।
হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ,
আর এখানে দোকান কটার থেকে স্টার্ট হয়?
এই সাড়ে চারটে পাঁচটার থেকে।
সাড়ে চারটে পাঁচটার থেকে। কটা অবধি থাকো?
হ্যাঁ, এই নটা দশটা।
নটা দশটা অবধি থাকে।
হ্যাঁ হ্যাঁ, না না, প্রতিদিনই খোলা।
আচ্ছা, তো প্রতিদিন খোলা? প্রত্যেক দিন খোলা থাকছে দোকানটা কিন্তু। আর এখানে যদি একটা প্লেট দেখাও কিভাবে, মানে দশ টাকার কত বড় প্লেট দাও?
এই দেখেন দশ টাকার ঘুগনি দেখেন।
আচ্ছা, এই হচ্ছে দশ টাকার ঘুগনি।
হ্যাঁ, এই দেখেন, দেখেছেন চিকেনের পিসগুলো দেখেছেন? আর মটনের চর্বি এই যে দেখেন, এই যে মশলা দেওয়া হলো।
বাহ, দেখো। হ্যাঁ, এটা কি দিচ্ছ? মশলা, সিক্রেট মশলা নাকি?
হ্যাঁ, এই হ্যাঁ, এই যে টক জল, এই যে সাত মিশেলের সালাড, কাঁচা লঙ্কা চাইলে দেওয়া হবে, সঙ্গে আছে ঝুরি ভাজা।
টক জল। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
আবার স্যালাড চাইলে আবার দেওয়া হবে, সঙ্গে চামচ।
তো এই হচ্ছে দশ টাকার ঘুগনি, তাই তো?
দশ টাকা, কেউ দেবে না।
এইরকম দশ টাকা। বাহ। আর যদি কেউ এটা পার্সেল নিতে চায়, পার্সেল নিলে কি আলাদা কোনো চার্জ আছে?
হ্যাঁ, পার্সেল দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, একই।
পার্সেল নিলে কোনো চার্জ নেই, তাই তো?
হ্যাঁ, চার্জ নেই, না না।
আচ্ছা, এরকম ফয়েলের মধ্যে দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে পার্সেল করা হচ্ছে, এই কুড়ি টাকার পার্সেল হচ্ছে।
এটা ক টাকার পার্সেল হচ্ছে? কুড়ি টাকায়। দেখো কুড়ি টাকার কতটা কোয়ান্টিটি যাচ্ছে একটু দেখো।
হ্যাঁ, এ খেলে খেলে একবার খেলে তার খিদে লাগবে না।
আচ্ছা,
কুড়ি টাকার ঘুগনি খেলে মোটামুটি গেলে রাতটা।
মানে রাতে ডিনার কমপ্লিট নাকি?
না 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 না, একদম। এই দেখেন, এ খেলে আর আর কিছু খাওয়া লাগে?
বাহ, একদম। তো দেখো,
আবার যদি আধা রাতে যদি খিদে লাগে আবার আসলে আবার দিয়ে দেবো।
মানে ওটা কি আনলিমিটেড নাকি?
হ্যাঁ হ্যাঁ, পার্সেল নিয়ে যাওয়ার পরে যদি খিদে লাগে আবার দিয়ে দেবো।
মানে বুঝতে পারছো, যদি মাঝরাতে তোমাদের খিদে পায় তাহলে কিন্তু আসলে আবার দিয়ে দেবে।
হ্যাঁ
তো মানে বুঝতেই পারছো, যদি কুড়ি টাকার ঘুগনি খেয়ে রাতে আবার খিদে পায় তাহলে আবার চলে আসবে, আবার দিয়ে দেবে নাকি? মাঝরাতে তোমাকে কোথায় পাবে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো বলে দশটা অবধি দোকান খোলা।
না দশটার আগে খেলে পাবে, তারপরে আর যদি বারোটার সময় খেলে খুঁজে পাবে না, তাহলে তো আমার ডাকতে হবে গোবিন্দকে।
আচ্ছা যাই হোক, তো তোমার একটা ডায়লগ খুব ভাইরাল হয়েছিল, সেই ডায়লগটা একটু বলো।
হেভি হয়েছিল না ডায়লগটা?
হ্যাঁ, তো ডায়লগটা একটু বলো।
গাছের পাতা নড়ে চড়ে কাশিমের ঘুগনির কথা মনে পড়ে।
এইরকম মানে ঘুগনি খেতে আসলে কবিতা ফ্রি, তারপরে আনলিমিটেড স্যালাড তো রয়েছে।
ঘুগনি
তো ঝটপট কিন্তু তোমরা দেরি না করে চলে এসো কাশেমের ঘুগনি, যেটা রয়েছে হচ্ছে কোথায় রয়েছে একটু অ্যাড্রেসটা বলে দাও।
হামিদপুর।
একদম হামিদপুরে।